আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন রোগীর তার চিকিৎসা পরবর্তী ফলাফল সম্পর্কে আমরা রোগীর সাথে কথা বলবো। তো আমাদের একজন প্রিয় রোগী রয়েছেন, তিনি কার্সিনোমা রেকটামে আক্রান্ত ছিলেন, মানে রেকটাল ক্যান্সার বা মলাশয়ের ক্যান্সার। তো এবং তার রোগটি ফুসফুস পর্যন্ত ছড়ানো ছিল। তো আমাদের রোগীর নাম হচ্ছে মিস্টার মোহাম্মদ আলী। তো তিনি আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পরে এখন তিনি কেমন আছেন এবং আগে তিনি কেমন ছিলেন, তো সেই ব্যাপারটি আমরা রোগীর কাছ থেকে জানব। আপনি রোগের শুরুতে কেমন ছিলেন?
শুরুতে একটু ইয়াক ছিলাম, এখন বর্তমান ভালো। আল্লাহর রহমতে।
আচ্ছা, শুরুতে আপনার কি সমস্যা হতো?
সমস্যা আমার ওই পায়খানার,
হ্যাঁ, পায়খানা কি হতো?
পায়খানা তো ওই হ্যাঁ ওই আপনার
আটকায় গেছিল? আচ্ছা আচ্ছা, ওনার পায়খানা আটকায় গেছিল এবং শুরুতে তার একটি অপারেশন করা হয় এবং সেই অপারেশনের মাধ্যমে তার পায়ুপথ বন্ধ করে তার একটি বিকল্প পায়ুপথের ব্যবস্থা করা হয় এবং বর্তমানে তিনি সেটা নিয়েই জীবনযাপন করছেন এবং তিনি সার্জারি এর পরে কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা নিয়েছেন এবং বর্তমানে তার রোগ নিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে। তো আপনি বর্তমানে কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
মানে আগের সমস্যাগুলো কি এখন আছে?
না এখন আর নাই, আলহামদুলিল্লাহ ভালো।
যাক, উনি উনি বলছেন যে আগে যে সমস্যাগুলো ছিল, আগে আপনার কি সমস্যা ছিল?
আগে ছিল ওই আপনার ওই টিউমার হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ,
টিউমার হওয়ার জন্য ফাটে যাওয়ার পর আর ওই ক্যান্সার দেখা দিল।
আচ্ছা, আপনার কাশি ছিল, তারপরে পায়খানা আটকাই গেছিল, তো তো সেই সমস্যাগুলো ওনার এখন মোটামুটি সমাধান হয়েছে।
হুম,
তো আপনি আগের তুলনায় এখন কত আনা ভালো আছেন?
অনেক ভালো আল্লাহর রহমত।
মানে ষোলো আনার মধ্যে কত আনা? ষোলো আনার মধ্যে কত আনা ভালো আছেন?
ষোলো আনার মধ্যে ষোলো আনাই ভালো আল্লাহর রহমত এখন।
হ্যাঁ, ষোলো আনাই ভালো আছেন।
হ্যাঁ আল্লাহর রহমত।
আচ্ছা যাক, আপনাদের এই যে ভালো থাকলে এটা আমাদেরকে ক্যান্সার চিকিৎসায় অনুপ্রেরণা যোগায় এবং একই সাথে অন্যান্য রোগী যারা এই ব্যাপারটি জানে তারাও তারা হতাশ না হয়ে, আশাহত না হয়ে তারাও চিকিৎসা নেওয়ার জন্য অনুপ্রেরণা পায়। আমাদের পাশে রোগীর সন্তান রয়েছেন, তিনি প্রথম থেকেই রোগীর চিকিৎসার ব্যাপারটা দেখভাল করতেছেন। তো তার কাছ থেকে আমরা শুনবো যে তার আগের অবস্থা এবং বর্তমান অবস্থা।
আসসালামু আলাইকুম। ইনি আমার বাবা। প্রথমে কোলোনোস্কোপির মাধ্যমে তার ক্যান্সার শনাক্ত হয়। পায়খানার রাস্তা দিয়ে রক্ত আসতো, তার খাওয়ার রুচি ছিল না, সে শুকিয়ে যেত, সে দিন দিন নার্ভাস হয়ে পড়তো। তখন একজন সার্জারি বিশেষজ্ঞ ডক্টর মাহমুদুর নিলয় স্যারকে দেখাই। স্যার অপারেশনের পরামর্শ দেয়। স্যার অপারেশন করার পর তারপরে বায়োপসি করা হয়। বায়োপসি রিপোর্টে তারপর ক্যান্সারের জন্য চিকিৎসার জন্য ডক্টর মোহাম্মদ তৌছিফুর রহমান স্যারকে আমরা প্রথমে দেখাই। স্যারের পরামর্শে কেমোথেরাপি শেষ করে এখন মুখের কেমোথেরাপি শেষ করে এখন নিয়মিত চেক আপে আছেন। আলহামদুলিল্লাহ আগের চেয়ে এখন ওজন, যখন অপারেশন করা ছিল তখন ওজন ছিল উনচল্লিশ কেজি, এখন তার ওজন চুয়ান্ন কেজি। আগের চেয়ে আগে খাইতে পারতো না, এখন খাওয়ার রুচি আছে, সব ধরনের খাবার খাইতে পারে, প্লাস হাঁটা চলাফেরা করতে পারে। আগে খুব একটা চলাফেরা করতে পারতো না, শরীর দুর্বল ছিল, এখন আগের চেয়ে অনেক ভালো আছে এবং নিয়মিত ট্রিটমেন্ট চলতেছে। এখন বর্তমানে মোটামুটি মানে পুরোপুরি সুস্থ বলা যায়। সে বুঝতে পারে না তার ভিতরে এখন মানে ক্যান্সারের কতটুকু আছে বা নেই, এখন বুঝতে পারে না।
আচ্ছা, ধন্যবাদ আপনি সুন্দরভাবে গুছিয়ে তার সমস্যাগুলো এবং বর্তমান অবস্থা বলার জন্য। তো আপনার আপনার মানে রোগী মোহাম্মদ আলী সাহেব, আপনার সাধারণ মানুষের প্রতি কোনো বক্তব্য আছে কিনা, মানে তাদের কি করণীয়? তাদের যদি এই ধরনের ক্যান্সার হয় তাহলে তারা কি করবে?
তাহলে এরকম আপনার এরকম চিকিৎসা নিতে হবে, পরামর্শ নিতে হবে।
আচ্ছা, তারা তিনি বলছেন যে যাদের এ ধরনের ক্যান্সার হয়েছে তারা ভয় না পেয়ে তাদের চিকিৎসা গ্রহণ করতে হবে।
হয় না।
এমনকি মানে যে ক্যান্সার ছড়িয়ে পড়লেও যে ভালো থাকা যায় সেই ব্যাপারটির আমাদের বাস্তব উদাহরণ কিন্তু আমাদের প্রিয় রোগী মোহাম্মদ আলী ভাই। তো তিনি যেমন ভালো আছেন, আশা করা যায় আপনারাও চিকিৎসা নিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এটাই অনুরোধ যে আপনারা চিকিৎসা নিয়মিতভাবে করুন। তো এজন্য আমাদের নিজেকে সচেতন হতে হবে, পরিবার এবং সমাজকে সচেতন হতে হবে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার ও সমাজকে সচেতন করি। আমার, আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।